টাটা করো, টাটা করো, ঠাম্মাকে টাটা করো, টাটা। বুঝতে পারছে না। না। ও সাবধানে থেকো। চলো ঐশিকা চলো, তোয়ালেটা নেবো না। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
টাটা।
আর আজকে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি সুন্দরবন। তো যাওয়ার পথে কিভাবে যাচ্ছি আর কোথা দিয়ে যাচ্ছি আগে একবার দেখিয়েছি, তবুও আরেকবার দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
চলো।
আমরা সবাই রেডি হয়ে গেছি। হাসিটা দেখো, চলো। হ্যাঁ হাসছে। আমি এই কথা নিয়ে যাচ্ছি, সঙ্গীতা সব আছে ভালো। হ্যালো, যাচ্ছে।
ঠিক আছে, রাখো, তুমি রান্না করো।
এসে গেছি।
ব্যাগ একটা থেকে গেছে। অলিভিয়া বিস্কুট খাই।
হাই হাই, আমরা রাধারানীপুর খেয়াঘাটে চলে এসেছি। আর নদীতে জোয়ার উঠে গেছে এখন। খেয়াঘাটে উঠবো এবার।
ইস,
আমরা বোটে উঠবো। ঐশিকা দিদুনকে ছেড়ে চলে এসছো কেন?
বয়স্ক লোককে কত হাত দিনে চলে যাবে।
যাও। পাঁচটা নাকি?
সব মানে ঝোটা ঝোটা দেশে কোনো মানে ন্যাকামোর কোনো 15 মিনিট আগে ফোন করেছি।
আজকে নদীতে ঢেউ পড়ছে খুব,
প্রচণ্ড ঢেউ,
যেমন হাওয়া তেমনি পেরিয়ে এপারে এসে আবার ওই টোটোয় বসে গেছে। এবার বাড়ির ধারে গিয়ে নামতে হবে। মাঠ ফাঁকা পুরো,
ফাঁকা মাঠ।
সবুজ ছিল।
শহর ছেড়ে গ্রামের রাস্তায় কত পরিবর্তন। শহরের পাশ দিয়ে পাকা বাড়ি আর গ্রামের পাশ দিয়ে মাটির রাস্তা,
অলিভিয়া
কাঠ খড় গরু সম্পূর্ণটাই আলাদা। আমরা এসেই পড়েছি বললে চলে। আর কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা নেমে যাব। ওই সামনের পোস্টে দাঁড় করাবে।
বাড়ি আছে
ব্যাস, আমরা এসে গেছি।
কি কি
বাবা
আলী ভাই বলছে কি?
বলছে কি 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 আচ্ছা, কেমন আছো বলো?
বললেই। ও
হ্যাঁ ভালো আছি। তুই এনেছিস না দিয়েছিস? এই যে বাড়িতে এসে গেলাম, বাপের বাড়ি। মা ওদিকে রান্না করছে, এবার দেখ বাইরেই উনান তুলেছে।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা তোড়জোড় চলছে। মাছ কিছু ভাজা হয়েছে, কিছু কাঁচা আছে। ওখানে পার্শে মাছ ভাজা চলছে।
হ্যাঁ,
চিংড়ি মাছ, আরে চাওড়া চিংড়ি থালাটা কই?
হ্যাঁ,
ওই যে ব্যাস।
আমি একটু
হ্যাঁ আলু দেবো, দাও আরো আলু কি সুন্দর টেস্ট লাগে।
আলু দাও।
বাবাদের বাড়িতে চলে এসেছিলাম, আর বাবা আমাদের ছোট ভাই মনীষ আর ঐশিকা খেতে বসে গেছে। এদিকে আছে অলিভিয়া। আর আজকে রান্না হয়েছে এগুলো কি, পার্শে মাছ ভাজা হয়েছে, আর এখানে আছে চিংড়ি মাছ, কলা আর উচ্ছে দিয়ে শুক্তো, আর এটা পুঁই শাক কচু দিয়ে মাছ, নদীর ট্যাংরা মাছ, গাগরা মাছ।
গাগরা মাছ, গাগরা মাছ।
হ্যাঁ গাগরা মাছ রান্না হয়েছে, পুঁই শাক কচু দিয়ে ঝোল। সবাই খেতে বসে গেছে, মাথাগুলো ওপরে আছে আর মাছ নিচে। আর এই পার্শে মাছগুলো বাবাদের রাত্রে জাল ফেলতে গেছিল নদীতে, সে নদী থেকে মারা পার্শে মাছগুলো। পার্শে মাছ এই কটা পড়েছিল বা?
ওই কটা পড়েছিল। কলা শুক্তোটা ভালো হয়েছে মনীষ, ছিলই না তো।
মনীষ তুমি কি দিয়ে খাচ্ছ? হ্যাঁ কি দিয়ে খাচ্ছ মাছ?
বলো কি কি দিয়ে? হ্যাঁ মাছ দিয়ে, জোরে বলো। মাছ দিয়ে খাচ্ছে ও।
কি? হ্যাঁ কে? আসো আসো, ডাকো ডাকো। বাবা
হ্যাঁ
অলিভিয়া ডাকছে।
না না না, গালা দাও, গালা দাও। হ্যাঁ জলে এই তো, এই সাইডে।
ঐশিকা পার্শে মাছ দেবো?
আর একটা বাসি মাছ দাও তো, ওই সেটা।
হ্যাঁ নাও।
হ্যাঁ
নিয়েছো সেই গামলিটা নিয়েছো? আমি সজা হয় পড়ে যাবে তো। সবাই তো খাচ্ছে, আর এরপরে অলিভিয়ার বাবাও বসে যাবে খেতে। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার, Tata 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 দাও, হ্যাঁ টাটা দাও, টাটা দাও।
Tata tata.
হ্যাঁ, বোকা ছেলে জানে না।